হ্যালো ভিউয়ার্স, আপনারা যখন কলাম, ছাদ বা বিম, প্লাস্টার অথবা গাঁথনি করবেন তার আগে এই মসৃণ পাশগুলো আপনারা চিপিং করে নিতে পারেন। চিপিং করলে আপনাদের মশলাটা ভালোভাবে আটকিয়ে থাকবে, এই কারণে মশলা কখনো খুলে পড়বে না। এই চিপিংগুলো দুইভাবে হতে পারে, কেউ হ্যামার দিয়ে এইভাবে হাত দিয়ে করে, আবার অনেক সময় দেখা যায় এই কাজগুলো গ্রাউট মেশিন দিয়ে করা হয়। তো যাই হোক, আপনারা যেভাবেই করেন না কেন আপনাদের মাথায় রাখতে হবে যেই আরসিসি সারফেসগুলো মসৃণ, সেই আরসিসি সারফেসগুলো যখন আপনারা গাঁথনি অথবা প্লাস্টারের কাজগুলো ধরবেন তখন এইভাবে চিপিং করতে হবে। যদি আপনি হাতুড়ি দিয়ে এইভাবে চিপিং করেন তো মনে রাখতে হবে যেন কাছাকাছি এই হাতুড়িগুলো মারা হয় এবং একটা গর্ত মতো কিছু দাগ পড়ে যায়, যাতে করে প্লাস্টার কা প্লাস্টার কামড়ে ধরবে। এর কারণে আপনার প্লাস্টারটা দীর্ঘস্থায়ী হবে।